আপনি রোজা না থেকে, নামাজ না পড়া, তারাবি না আদায় করে, সিয়ারি না খাইয়া, ইফতারি না কইরা আপনি বড় মুসল্লি সাইজে ঈদের নামাজ পড়বে যায়, আছে না না? কি পাঞ্জাবি ঠাট, আরে 4,500 টাকা দিয়া সেই ঠাকুর গায়ের মার্কেটের থেকে কিনে, মানে সকালবেলা থেকে কথা কন না, ঈদের সাজ এটা কি? এ জোরে বলেন কি?
ঈদগাহে যাওয়ার আগে ঈদের দিনের কিছু সুন্নত আছে যেগুলো আমাদের জানা খুব জরুরি। অনেকেই জানেন, মনে থাকে না, কারো 5টা মনে আছে, কারো 2টা মনে আছে, তাই না? যে ঈদের দিনের মোট সুন্নত 10টা আছে, কেউ বলেছেন 13টাও আছে। এখন এদিক খেয়াল করেন, আমি শর্ট টাইমে আমি আপনাদেরকে বলতেছি, খুব দ্রুত সময়। 1 নাম্বার, ঈদের দিনের 1 নাম্বার সুন্নত হলো সকাল সকাল আমরা ঘুম থেকে উঠব। আর ঈদের দিনে কিছু অলস প্রকৃতির মুসলমান ভাইয়েরা আছে, এত ঘুম ঘুম দেয়, ফজরের জামাতেও টের পায় না, মাঝে মাঝে এত ঘুম ঘুমায়, ঈদের নামাজ হয়ে গেছে তাও বলতে পারে না। আছে না ভাই? আচ্ছা, তাহলে ঈদের দিনের 1 নাম্বার সুন্নত সকাল সকাল ঘুম থেকে উঠে ফজরের জামাতে হাজির হওয়া। বলেন আল্লাহু আকবার। তাই বলে ভাবেন না ফজরের জামাতে হাজির হওয়া সুন্নত না, ফজরের নামাজ পড়া সুন্নত, কিন্তু ঈদের দিনে সকাল সকাল ঘুম থেকে ওঠা এটা হলো সুন্নাত। 2 নাম্বার, আপনি মেসওয়াক করবেন। এরপরে 3 নাম্বার, এদিক খেয়াল করেন, গোসল করবেন। কি করবেন? ফজরের সালাত আদায় করে গিয়ে আপনি গোসল করবেন। 4 নাম্বার, সামর্থ্য অনুযায়ী পোশাক পরিধান করবেন। নতুন পোশাক হবে এমনটা নয়, আপনার বাড়িতে সবচাইতে ভালো যে পোশাকটা আছে সেটা পরবেন, সবচাইতে দামি যে পোশাকটা আছে সেটা পরবেন, আপনার 5টা জামার মধ্যে সবচাইতে ভালো যেটা সেটা পরবেন। কিন্তু ঈদের দিনে নতুন পোশাক লাগবে বাধ্যতামূলক এমনটা নয়, নতুন জামা না, সবচাইতে ভালো পোশাক, সবচাইতে উত্তম পোশাক আপনার ঘরে যেইটা আছে এইটার মধ্যে বেস্ট যেটা সেটা পরবেন ইনশাআল্লাহ। এটা হলো 4 নাম্বার। 5 নাম্বার হলো খুশবু ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করব ইনশাআল্লাহ। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আর 6 নাম্বার, শরীয়তের সীমার ভিতরে একটু যথাসম্ভব সজ্জিত হওয়া, একটু সাজসজ্জা করা, যেটুকু পারবেন করবেন ইনশাআল্লাহ। 7 নাম্বার, ফজরের নামাজের পর জলদি জলদি ঈদগাহ মাঠে উপস্থিত হওয়া। এখন এদিক খেয়াল করেন, খুব সময় মতো যাবেন, 8টায় জামাত, ঠিক যায় 7টা 50 মিনিটে, 5 মিনিট আগে, 10 মিনিট আগে। আবার কেউ দেখবেন ঈদের জামাতে লোকজন দাঁড়ায় গেছে, ও বেটা বাড়ির থেকে দেখে লোকজন দাঁড়ায় গেছে, দৌড় মারতেছে। যারা দৌড় মেরে যায় এরা হলো অলস মুসল্লি। কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, 8 নাম্বার হলো ঈদুল ফিতরের ঈদগাহে যাওয়ার পূর্বে বেজোড় সংখ্যা খেজুর খেয়ে যাবে, একটা, তিনটা, পাঁচটা, এটা হলো সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, ঘরে যদি খেজুর না থাকে, মিষ্টি জাতীয় যে কোনো মিষ্টান্ন খাবার খেয়ে আপনি ঈদগাহে যাবেন। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। 9 নাম্বার, ঈদুল ফিতরের ঈদগাহে যাওয়ার আগে সাদাকাতুল ফিতর আদায় করতে হবে। 10 নাম্বার, ঈদের নামাজ ঈদগাহের মাঠে আদায় করতে হবে। এখন ঈদের মাঠে যাওয়ার সময় কি করবেন? ঈদগাহে আপনি 11 নাম্বার সুন্নত হলো পায়ে হেঁটে যাওয়া। পায়ে হেঁটে যাব ঈদগাহে ইনশাআল্লাহ। মোটরসাইকেল থাক, গাড়ি থাক, সমস্যা নাই, পায়ে হেঁটে যাওয়া এটাও সুন্নাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। 12 নাম্বার, ঈদগাহে আমরা যাওয়ার সময় ধরেন ডান রাস্তা, ডান দিক দিয়ে যাব, আসার সময় আবার বাম দিক দিয়ে আসবো। রাস্তা যদি একটাই হয়, এক পাশ দিয়ে যাব যাওয়ার সময়, আসার সময় অন্য পাশ দিয়ে আসবো। আর রাস্তা যদি দুইটা হয়, তাহলে যাওয়ার সময় এক রাস্তা দিয়ে আসবো, আসার সময় অন্য রাস্তা দিয়ে আসবো। বলেন আল্লাহু আকবার। আর 13 নাম্বার হলো অবশ্যই ঈদগাহে আপনি যখন হেঁটে হেঁটে যাচ্ছেন, গল্প করতে করতে না, আড্ডা দিতে দিতে না, ওই পাঞ্জাবি কত দিয়ে কিনছো দোস্ত এই হিসাব নিকাশ করতে করতে না, আপনি ঈদগাহে মাঠে যাবেন, আপনার পরিবারের সন্তানদেরকে সঙ্গে নিয়ে একেবারে ঈদগাহ মাঠে যাবেন আর তাকবীর পাঠ করবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর পাঠ করা এটাও সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা এই 13টি সুন্নাত পালন করতে পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তাহলে যাওয়ার সময় তাকবীর পাঠ করব, সেখানে যায়া ঈদের নামাজ শেষে, এদিকে খেয়াল করেন, ঈদের নামাজ শেষে ইমামের খুতবা শোনাটাও সুন্নাহ। সালাম ফিরানোর পরে শব্দ উড়ে আসে। ঈদগাহে ঈদের নামাজের পরে ইমামের খুতবা শোনা কি সুন্নাহ। এরপরে আরেকটি সুন্নাহ হলো ঈদের নামাজ শেষে মানুষের সাথে মুসাফা করবেন, সালাম বিনিময় করবেন, একে অপরের সাথে মোলাকাত করবেন, কোলাকুলি করবেন, অভিভাবক অভিবাদন দিবেন, একে অপরের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করবেন। অনেকদিন পর বিভিন্ন এলাকার বিভিন্ন মহল্লার মানুষের সাথে দেখা হয়ে গেল। আমাদের বাংলাদেশে আমরা যেটা বলি ঈদ মোবারক, এটাও বলতে পারেন। আর সাহাবা ইকরাম যেভাবে বলতেন আমরা সেভাবে বলবো, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম আজমাইন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম আজমাইন। আমরা এইভাবে বলবো। এভাবে একে অপরকে আমরা ঈদের শুভেচ্ছা, ঈদের আনন্দ ভাগাভাগি করব, বিনিময় করব, একে অপরকে জানাবো ঈদ মোবারক। আপনাদের সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদের সবাইকে ঈদের আনন্দ ভাগাভাগি করে এ দুনিয়ার জমিনে চলার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন।
তাহলে তাকবীর পাঠ করতে করতে যাব, ঈদের নামাজ শেষে সবার সাথে শুভেচ্ছা জানাবো, একে অপরের সাথে ভালোবাসা বিনিময় করব। এরপরে ঈদের মাঠে নামাজ শেষে আসার সময় তাকবীর পাঠ করতে করতে বাড়িতে আসবো ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহর নিয়ম অনুযায়ী ঈদের আনন্দ ভাগাভাগি করব। আমাদের ঈদের আনন্দ যেন কোরআন সুন্নাহ পরিপন্থী না হয়, কোরআন এবং সুন্নাহর সীমানার ভিতরে থেকেই ঈদের আনন্দ ভাগাভাগি করব। আর রমজান পেয়ে গেলাম, গুনাহ মাফ হইছে কিনা আল্লাহ ভালো জানে। এখন আগামী কালকে 27শে রজনী, কতটুকু আমল করতে পারবো জানি না। এরপরে যদি সুযোগ হয় ঈদের রাত্রিতেও আপনারা ইবাদত করবেন, সওয়াবের আশায় দুইটা রাতেই ইবাদত করবেন। আল্লাহ যেন করার তৌফিক দান করেন, জোরে বলবেন আমিন। এরপরে সবচাইতে বড় কথা আমি আপনাদের উদ্দেশ্যে বলে যাই, রমজান বিদায় নিয়ে চলে গেল, এরপরের যে মাস এটাকে বলা হয় শাওয়াল মাস। হাদিস শরীফের ভিতরে আসছে, যে ব্যক্তি রমজানের পরে শাওয়াল মাসের 6টি রোজা রাখবে, মাত্র কয়টি? 6টি রোজা রাখবে, সারা বছর রোজা রাখলে যে সওয়াব পাওয়া যায় সেই সওয়াব আল্লাহ তাআলা তাদের আমল নামায় লিখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ঈদের দিনে ঈদগাহে না যায়া ঘরের দরজা লাগায়া কান্নাকাটি করে। সাহাবায়ে কেরাম ডাক দেয়, ও খলিফা, ঈদের নামাজের ইমামতি করবেন না, আপনি কি ঈদগাহে যাবেন না? ঘরের দরজা বন্ধ করে কেন কান্নাকাটি করেন? আজকে তো ঈদের দিন, আনন্দের দিন, আপনি কেন কান্নাকাটি করেন? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, আজকে তো ঈদের আনন্দ তাদের জন্য যাদের রোজাগুলো কবুল হইছে, যাদের তারাবি সিহারিগুলো কবুল হইছে। আমি খলিফা কান্নাকাটি করি, রমজান মাস পাইলাম, জানি না আমার জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করছে কিনা। জান্নাতের সার্টিফিকেট যারা দুনিয়ার জমিনেই পাইছে তাদের টেনশন কেমন। আমি রোজাগুলো রাখলাম, আমার আল্লাহ রোজাগুলো কবুল করছে কিনা, আমার সিয়ামগুলো মালিকের দরবারে কবুল হইছে কিনা। রমজান মাস পাইলাম, নিজের জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করছে কিনা। হযরত ওমরের মতো সাহাবী কান্না করে ঘরের দরজা বন্ধ কইরা টেনশনে আছেন, ইবাদতগুলো কবুল করছে কিনা, রমজান বিদায় নিয়ে চলে গেল, আমার গুনাহগুলো মাফ হইছে কিনা। হযরত ওমরের মতো সাহাবী অর্ধ জাহানের খলিফা এই টেনশনে কান্না করে। আর আপনি আমি ঈদের চাঁদ দেখলে যুবকদের আমোদ প্রমোদের অভাব নাই, মেহেদি উৎসব, যুবক যুবতী এক জায়গায় হইয়া হাতে সারা রাত মেহেদি দিতে দিতে ব্যস্ত, কথা কয় না। মেহেদি উৎসব নাই?
বোঝেন না মনে হয় না? ছেলে মেয়ে এক জায়গায় হইয়া মেয়েরা ছেলের হাতে মেহেদি দেয়, ছেলেরা আবার মেয়ের হাতে মেহেদি দেয়। এর নাম হলো মেহেদি উৎসব। কথা কি বোঝেন? ফ্রি মেহেদি দিয়ে দিবে। আপনার মেয়ে যা হাত পাইতে আছে এতিম, যে আপনি ঈদের জামা কিনে দিতে পারছেন, একটা মেহেদি কিনে দিতে পারেন না। এজন্য আর একটা পুরুষ আপনার মেয়ের হাতে ফ্রি মেহেদি রং মাখায়া দেয়। আল্লাহ আমাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। যখনই আসমানে শাওয়ালের চাঁদ উদিত হয়ে গেছে, রাস্তার মোড়ে মোড়ে গানের উৎসব, গানের উৎসব। রমজান বিদায় নিয়ে চলে গেল, ইবাদতগুলো কবুল হইছে কিনা, গুনাহ মাফ হইছে কিনা, এই টেনশন আর যুবকদের নাই।